কি করছো মাম্মা? ব্যায়াম করছো? ও বাবা, কত ব্যায়াম করতে শিখে গেছো। করো, ব্যায়াম করো। করো, হ্যাঁ, এক্সারসাইজ করো তো মাম্মা, এক্সারসাইজ করো। সোজা হও, সোজা হও, মাম্মাকে দেখো, এক্সারসাইজ করো। হ্যাঁ, উপরে হাত তোলো, ওপরে হাত তোলো। হ্যাঁ, মুখটা ছাড়ো, ওরকম করে আছো, মুখটা কেন ওরকম করে আছো? এখানে এক্সারসাইজ পারবে না মা, এখানে ভিজা, পরে এক্সারসাইজ করবে। উঠে যাও, উঠে যাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও বাবা, পা তোলো, মুখ তোলো। হ্যাঁ, দেখি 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 দেখি। ও বাবা, হ্যাঁ, ওখানে ও শোবে না, তুমি উঠে যাও মা, ভিজা, নিচে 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 ভিজা মা, উঠে যাও। হ্যাঁ, তুমি গুড গার্ল না? উঠে যাও মামা, উঠাও, উঠো। হ্যাঁ, উঠে যাও, উঠে যাও, ওঠো মামা, এখানে ভিজা, ভিজা বাবা, ভিজা।